Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। তোমরা জানো না কিছুদিন যে আমি ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি বলো তো? আমার শরীরটা না খুব একটা ভালো না। আমি গেছিলাম বাপের বাড়ি, আর যেহেতু আমি লাঞ্চের ভিডিও দিই আর বাপের বাড়ি গেছি, মা রান্না বান্না করছিল, সেখানেও ব্লগ করা যেত, কিন্তু আমি শরীরটা ভালো না বলে আমি আর করতে পারিনি, ভিডিও করতে পারিনি, খুবই অসুস্থ ছিলাম। আজকে খুব ভোর ভোরেই উঠেছি, কারণ আজকে দেখলাম ওয়েদারটা ভালো, আর বাড়ি এসেছি বলে অনেক দিন পরে, তার জন্য অনেক জামা কাপড় ছিল, সেগুলো আগে ছোটোখাটোগুলো কেচে নিচ্ছি। এখনও বিছানার চাদর আছে, আর এটা আগে কেচে নিলাম, এটাই পাতবো বলে কেচে নিয়েছি। আর এখনও অনেক জামা কাপড় যেগুলো কাচা হয়নি। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বর তো বাড়ি ছিল, বর যতটা পেরেছে নিজেরটা নিজে কেচে নিয়েছে, তাও থাকে পুরুষ মানুষ অতটা পারে না। আর বাড়িতে তো থাকে না পুরুষ মানুষেরা, কারণ জানোই তো ওরা কাজে যাবেই। আর এদিকে আমি দেখো কত কি করেছে আমার বর, দেখেছো? খেয়েছে, নিচে ফেলেছে, ডাস্টবিন ভরে গেছে, আর এগুলো খাটের তলা থেকে পেয়েছি। যাই হোক, ও করবেই, আর আমি ছিলাম না যেহেতু অতটা, মানে ঘর ঝাঁট দিয়ে গেছে আমার যা, কিন্তু এগুলো তো খাটের তলার মধ্যে ভেতরে ঢুকেছিল, টেনে টেনে আমি বার করেছি। মানে খেয়েছে আর নিচে ফেলেছে, হয়তো খাটের তলায় ঢুকে গেছে, ডাস্টবিনে ফেলেনি, ডাস্টবিন ভরে গেছে বলে। আর এগুলো ভালো করে পরিষ্কার করে আস্তে আস্তে করে কাজ করছি, কারণ এখনও মোটামুটি সুস্থ হয়েছি। আগে কি হচ্ছিলো জানো তো, কাজ করছিলাম আমি শুয়ে পড়ছিলাম। তোমরা ব্লগে জানো না, আমি তো লাঞ্চের ভিডিও দিচ্ছি কদিন ধরে, সব কাজকর্ম দেখাতেও পারিনি, ওই কারণেই দেখাতে পারিনি। আর এখনও কথা বলছি তোমাদের সাথে, দেখছো কাশি হচ্ছে, এই টুকটাক ওয়েদারও তো ভালো না। যাই হোক, ঝাড় টাড় দিয়ে স্নান টান করে চলে এসেছি। আর বাজার নিয়ে এসেছে চিরঞ্জিত, সকালে বাজার করে নিয়ে এসেছিলো, সাইডে রেখে দিয়েছিলাম। পুঁই শাক এনেছে, শাক আনতে বলেছি, পুঁই শাক এনেছে। আর সকাল সকাল মাছ পাইনি আজকে, বলবো রাতে একটু চিকেন এনে দিতে, মাছ টাছ পাইনি তো। আর এই ডিম আছে, ডিম ভেজে ঝাল করব। সবসময় ডিম সিদ্ধ করে ডিমের কষা, ডিমের কারি, ডিমের ঝোল বানাই। আজকে ভাবলাম একটু ডিমের ঝাল বানাবো, অনেকদিন ইচ্ছা হচ্ছে যে একটু ডিমের ঝাল খেতে। কারণ হচ্ছে কি বলতো, মুখটা ভালো লাগছে না, এটা ওটা সেটা।
যেটা খাই সেটাও খেতে ভালো লাগছে না। মা রান্না করছিল, একটু রান্নার অন্যজনের রান্নার একটু স্বাদ বদল হয় না। আর এটা তো এখানে তো খুব বাঙাল বাড়ির রান্না, আর ওখানে তো ঘটি বাড়ির রান্না, একটু তো হেরফের হবে স্বাদের। আর ছোটো থেকে যেটা খেয়ে এসেছি, অনেকদিন পরে যদি সেই স্বাদ পাই তো ভালোই লাগে। আর এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর আমি কি করছি বলো তো, আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি। পুঁই শাকে যেহেতু অনেকে বলে অম্বল হয়, পুঁই শাকে যদি একটুখানি পেঁয়াজ ফোড়ন দেওয়া যায় না, তাহলে আর অম্বলটা হয় না। আর চটপট করার জন্য ভাতটা নামিয়েই না আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ভেজে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গেল আর একটু টেস্টটাও আলাদা রকম হলো। কেউ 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 এরকম করে পুঁই শাক করে ঘটি বাড়িতে করে, বাঙাল বাড়িতে একবারে তেলের মধ্যে কষিয়ে করে। আর আমি একটু ঘটি বাড়ির মতো আজকে রান্না করলাম মায়ের স্বাদ পেতে, মায়ের হাতের। আমার মা কাকিমারা এরকম করেই করে। আগের দিন মায়ের বাড়িতে কুমড়ো শাক খেয়েছিলাম। শাক রাখা বলে না, যেগুলো ঘটিদের থাকে শাক রাখা, তারপরে কি বলে যেন ওই যে যে সময় ওই যে গোপাল পুজো হবে না, ওই সময় পিঠে হবে, তালের নাড়ু হবে, এইসব না ঘটি বাড়িতে হবে। এটার নামটা আমি ভুলে যাচ্ছি কি বলে ওটাকে। আর গোপালকে দেওয়ার জন্য শুধু না, ওটা আলাদা একটা নাম আছে, আমার এখন মনে পড়ছে না। আর ডিমের ঝাল করবো বলে ডিমটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, হচ্ছে না, যতটা হয়েছে হয়েছে, এটা মাঝখান থেকে কেটে দেবো। অতটা পরিপক্ক না, কারণ এটা আমি রান্নাটা করি না তো, এই ফার্স্ট টাইম করছি। একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছা করলো, ওই জন্য বেশি করেই পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা আমি না ঘষেও দিইনি, বেশি করে কুচোও করিনি, এরকম করে পেঁয়াজটা মুখে লাগবে, ভাতে মেখে খাবো বলে এরকম করে দিয়েছি। আমার বর জানো তো এটা ভালোবাসে না, তাও আমি এটা করছি, আমার একটু মুখটা ভাল লাগছে না বলে ওর জন্য করছি। ও ডিউটিতে গেছে, এসে দেখবে এটা হয়েছে, ও খেতে চাইবে না ভাত। আর মা নিচে কি রান্না করছে, মা মনে হয় একটু দেবে, ওর ওটাতে কাজ চালিয়ে নেবে, আমি আর মেয়ে এইসব দিয়ে খেয়ে নেবো। ভালো করে কষিয়ে টষিয়ে এইটার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে, অল্প করে রসুন, অল্প করে আদা আর টমেটো। এই যে পেস্টটার মধ্যে করেছি, এর মধ্যে গুলে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে জিরে, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। বেশি জানো তো, বেশি আমি এখন লঙ্কার গুঁড়োও দিই না, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, কিন্তু পেটে যদি কিছু ব্যথা ট্যাথা করে ওই জন্য খাচ্ছি না। আজকে তো ওয়েদার তোমাদের সকালে দেখেছো, আর এখন দেখো ওয়েদারটা, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, চারদিকটা শুকিয়ে গেছে আর ঝোলও ফুটে উঠেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো, টকবক করে ফুটবে, একদম গায়ে মাখা গায়ে মাখা হবে আর একদম রেডি হয়ে যাবে দুপুরের লাঞ্চ। আজকে লাঞ্চ তাহলে আমি কী কী রান্না করলাম বলো তো? পুঁই শাক চচ্চড়ি আর হচ্ছে তার সাথে ডিমের ঝাল, আর কিছু আর করেছি পটল ভাজা আর বেগুন ভাজা।
ব্যাস এইটুকুই করেছি। আর তোমাদের সামনে আজকে দুপুরের লাঞ্চ একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আর ওইদিকে তরকারিটা কী বলো তো, ওইদিকে তরকারিটা হচ্ছে কাঁচকলা দিয়ে বড়া দিয়ে তরকারি, কাঁচকলা আর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, ওটা মা দিয়ে গেছে।
আজ তাহলে আসি, কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। টাটা।